তো হে গাইস, তো আমি হচ্ছি সোয়েব মল্লিক। তো আশা করি সবাই ভালোই আছো। তো আমার আজকে দুটো বাইক আছে গাইস, তো নোংরা হয়ে আছে, আজকে গাড়িটা ধোবো। তো জাস্ট ভিডিওটা দেখো। আর এটা হচ্ছে আমার যে বাইকটা, যাতে করে ব্লগিং করব। তো দেখো বাইকটা আজকে ধোবো গাইস। তো গাইস এই বাইকটাতে প্রচন্ড নোংরা হয়ে আছে এবং এটা ফাইনালি অর্ধেক ধোয়া হয়ে আছে, তাও আমি আর একবার পানি মারবো, দল লাবো গাইস। ঠিক আছে না, চারটে বাচ্চা গাইস আজান দিয়ে দিয়েছে, তাও আমি গাড়িটা ধুচ্ছি, কারণ কি শখের বাইক গাইস, শখের জিনিসের দাম মূল্য আলাদা। তো ক্যামেরাম্যান গাড়িটা এদিক দিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ। তো গাইস আমার নাম্বার প্লেটটা এখানে দেখতে পাচ্ছ, আমি ই করে থুয়ে দিয়েছি, মানে পুলিশের ভয়ে আপ ডাউন হয়। তো ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখো গাইস। তো এবার রাইডার গাড়িটা ধোবো। তো গাইস এটা হচ্ছে আমার শ্যাম্পু পানি। এবার রাইডারটাকে ধোয়ার টাইম চলে এসেছে, তো এবার রাইডারটাকে ধুই গাইস। রাইডারের এই মডিফিকেশনটা আমার বড় ভাই করেছিল, I am Rocky zero three Instagram I D ছিল গাইস। ভাই তো এখন নাই, টোটো ড্রাইভার হয়েছে, টোটো চালাচ্ছে গাইস। তাতে এখন আমাকে যত্ন নিতে হবে। দেখে নাও কি করে গাড়িগুলো ধুই গাইস। মিটারটাকে আগে ভালো করে সাফ করতে হবে। হাফ চার দিতে আছি গাইস আমি, কিছু মনে করো না। বন্ধ। গাইস এই রিং মনে হয় সাফ করা দরকার, কারণ কি সুন্দরতা বাইকের রিঙ্গেই আছে, এইগুলো মানে সাফ সাফাই থাকে তবে ভালো লাগে গাইস। তো দেখে নাও রিং মনে হয় কিছু এরকম করে সাফ করতে হয়। তো এখানে আছে রাইডার, দেখতে পাচ্ছ গাইস, এইটুকুনো ভাই মডিফিকেশন করেছিল। তো চলো এবার ওইগুলো গাইস ধুবো, বন্ধ কর দাও।
তো গাইস এটা হচ্ছে ইঞ্জিন, যেটা টিভিএস রাইডারে একটু বেরিয়ে আছে, তো দেখতে পাচ্ছ জাস্ট দু এম এম এর মতো বেরিয়ে আছে। ক্যামেরাম্যান খানিক কাছে আসো, তো দেখে নাও এটা দু এম এম এর মতন বেরিয়ে আছে, এতে কোনো অসুবিধা নেই কো, কারণ কি এই মাঠ গার্ডটা আছে, এতে আটকে নেবে গাইস। তো এটা একটা ক্র্যাশ হয়েছিল, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার বড় ভাইয়ের কাছ থেকে। তো একটু লেখা ছিল স্পিড, স্পিড লেখা ছিল, এটা ঘষে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। তো দেখে না এগুলো সাফ করতে হয়, ভালো করে গাড়ির যত্ন করতে হয় গাইস। গাইস দেখো কতটা মানে মাটি বেরোচ্ছে, বর্ষাতেও ধোয়া হয় না এই গাড়ি, এখন ধুচ্ছি আমি। মারতে হবে গাইস গাড়ি। গাইস দোকানের মানে গাড়ি বাড়িতে নিজে হাতে ধোয়া বেশি ভালো, কারণ কি দোকানে হালকা করে ধুয়ে দিবে, আর বাড়িতে নিজের মতন ধুতে পারবো আমরা। তো গাইস আশা করি ভিডিওটা ভালো লাগলো, এখানে শেষ করলাম, বাই বাই।